আহ, আম- আমরা কমিটি পেয়েছি মাত্র তিন মাস, আহ্বায়ক কমিটি পেয়েছি। আহ্বায়ক কমিটি পাওয়ার পরে আমরা কর্মী সভাগুলো করেছি এবং প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা পাড়া মহল্লায় যা আমরা দলের সংগঠন গোছানোর চেষ্টা করছি এবং সবাইকে মেসেজ দিয়েছি যে আগামী জাতীয় নির্বাচন অবশ্যই আপনারা ধানের শীষে ভোট দিবেন এবং আগামী দিন এখানে ধানের শীষের প্রার্থী আসবে, দলীয় দলীয় প্রার্থী আসবে। আমরা সারা বাংলাদেশে দলীয় প্রার্থী বিজয় করার লক্ষ্যে যা যা করার দরকার আমরা এলাকায় করছি এবং করে যাচ্ছি। আজকে যে হাজার হাজার লোক দূর থেকে এসেছে, এটা আসলে আমাদের যে নেতা কর্মীগুলো আছে আমাদের ডাকে সাড়া দিয়ে হাজার হাজার লোক হাজার হাজার লোক আজকে দূর থেকে বের হয়েছে। সর্বনিম্ন তিনশো মোটরসাইকেল আছে এবং আপনার হলো সর্বনিম্ন বিশটি লসিমন আছে, করিমন সারা রাস্তা আমাদের যখন সারা রাস্তা এটা আসলে কোনো জোয়ার। আমার গাড়ি দৌলতপুরে এবং আমার অন্যান্য গাড়ি রয়েছে এখন হলুদ করে, এখন গাড়ির সিরিয়াল। আসলে আমাদের নেতা কর্মী আমাদের ডাকে সাড়া দিয়েছে, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জানাই বিএনপির একজন সফল নেতা,
আমাদের আমাদের দলীয় প্রার্থী ইনশাল্লাহ আমরা আশাবাদী আগামীতে সালাউদ্দিন ভাই নমিনেশন পাবে। আমরা সবাই মিলে তাকে বিজয় করার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। সালাউদ্দিন ভাই বিজয় হবে।
অসংখ্য ধন্যবাদ জানাই আহ্বায়ক কমিটির আলিম ভাই। এ পর্যায়ে কিন্তু এখানে উপস্থিত আছেন সদস্য সচিব বাবুল স্যার। আসসালামু আলাইকুম স্যার। এত এত লোক, এনার জন্য গণজোয়ার কিভাবে সম্ভব?
আসলে এটা ধানের শীষকেই আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে এবং ধানের শীষকে যারা ভালোবাসে, আমরা ওয়ার্ডে ওয়ার্ডে এবং গ্রামে গ্রামে আমরা সর্বস্তরে মানুষকে নিয়ে আসতে পারছি এবং লাখো মানুষের ঢল আজকে সাথিয়াতে মনে হয় জায়গাই হবে না আমাদের। ইনশাল্লাহ এত লোক যাচ্ছি যে আমরা আটকে গেছি, যাইতেই পারতেছি না। আর
এ পর্যায়ে ভাইয়া কেমন আছেন? এত লোক কিভাবে? আসলে মিছিল তো থেমে গেছে মাঝ রাস্তায়, এক কিলো এখনো যেতে হবে।
ধুলাউড়ি একটি
এই যে আমাদের এই আপনারা সাথিয়ার উদ্দেশ্যে আসার জন্য এই প্রোগ্রামে আসছেন, আপনারা কি সাথিয়া যেতে পারবেন?
সাথিয়ার মাটি বিএনপির ঘাঁটি ইনশাল্লাহ আগামী দিন সালাউদ্দিন ভাই নমিনেশন পেলে বিজয়।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কল্পনার ভাইয়ের যে এত লোক সাথিয়াতে যে এত বিএনপি আছে এই প্রথম,
কল্পনার বার সাথিয়ার মাটিতে আমরা বুঝায় দেব যে বিএনপি, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের হাত শক্তিশালী এবং তারেক জিয়ার হাত শক্তিশালী করার লক্ষ্যে আমরা।
ইতিপূর্বে এরকম কোনদিন হয় নাই, কারণ এখান থেকে প্রত্যেকটা বার জামাত ইসলামের ক্যান্ডিডেট কিন্তু এখানে প্রার্থী ছিলেন। আমার দানে শেষ করে অথচ আমাদের দাঁড়িপাল্লায় ভোট দিতে হয়েছে। এই এবার বর্তমান আমরা আসে একটা সুযোগ পেয়েছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে ধানের শীষ প্রতীক আমরা ভোট দেবো ইনশাল্লাহ।
Best of luck. আসলে তুলনামূলক এই এই যে আজকের প্রোগ্রামে যে এত লোক হবে আসলে ভাষায় প্রকাশ করা যায় না, কিভাবে সম্ভব এত লোক গোছানো?
বিএনপির প্রতি মানুষের ভালোবাসা, পাবনা জেলার মধ্যে এত বড় প্রোগ্রাম এর আগে কোনোদিন হয়নি।
ধন্যবাদ। এটা কিভাবে সম্ভব এত লোক? আসলে তুলনামূলক সবচেয়ে বড় প্রোগ্রাম কিন্তু আজকে।
আসলে এই সাথিয়া আটষট্টি এক আসন যখনই আলাদা করে দেওয়া হয়েছে, বেড়ার থেকে আলাদা করা হয়েছে, তখনই সাথিয়ার জনগণ এতটা আনন্দিত হয়েছে। তারা যখন দেখতেছে যে এখানে আমাদের সাথিয়া এক আসনে আমাদের এমপি হবে, সাথিয়ার উন্নয়ন হবে, এই কথা মানুষ অন্তরে বিশ্বাস করেছে। এই কথা বিশ্বাস করে মানুষ ধোলা কি কয় সাথিয়া ইউনিয়ন বিএনপিকে জয়যুক্ত করার জন্য তারা আজকে মাঠে নেমেছে। এ আমরা আশা করি এই সাথিয়া সাথিয়া আটষট্টি এক আসনে সালাউদ্দিন খান পিপিএম এমপি পদপ্রার্থী হয়ে আসবেন আমাদের মাঝে এবং আমরা তাকে বিপুল ভোটে জয়যুক্ত করে সাথিয়া আটষট্টি এক আসনের দায়িত্ব দেবো ইনশাল্লাহ।
ধন্যবাদ জানাই ধুলাউড়ি ইউনিয়ন বিএনপির সংগল অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ। আজকে আসলে একটি আশ্চর্য বিষয় যে তুলনামূলক এত লোক হবে আসলে কল্পনার বাইরে। দর্শক, এ পর্যায়ে কিন্তু আমি সরাসরি কথা বলাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
এত লোক হয়েছে সমাগম কিভাবে দেখছেন?
আলহামদুলিল্লাহ ভালো চোখে দেখছি।
হ্যাঁ রহুল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কল্পনার বাইরে যে এত লোক সাথিয়াতে, যে এত বিএনপি আছে এই প্রথম।
কল্পনার বার সাথিয়ার মাটিতে আমরা বুঝায় দেব যে বিএনপি, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের হাত শক্তিশালী এবং তারেক জিয়ার হাত শক্তিশালী করার লক্ষ্যে আমরা সাথিয়ার উদ্দেশ্যে এবং সাথিয়াবাসীকে বুঝায় দেব।
অসংখ্য লোক, ধন্যবাদ। আজকে যে আসসালামু আলাইকুম ভাই, যে এত লোক, যে বিএনপির যে এত লোক আছে সাথিয়াতে, কিভাবে প্রমাণ করলেন এত?
ওয়ালাইকুম আসসালাম। এটা তো আসলে গত সতেরো বছর তো এদেরকে দমায় রাখতে পারে নাই। গত পাঁচ তারিখের পর থেকে সব বিএনপি জাগ্রত হয়েছে। এখন ঘরে ঘরে সবাই বিএনপি, জামাতের কোনো ভাগা নাই। জামাত আসলে জামাত কোনো দলই না, ওরা একটা মোনাফেক দল, তাই সব বিএনপিতে যোগ দিছে।
কি অবস্থা, কেমন আছেন? মন খারাপ কেন? লোকের যেভাবে লোক বাড়ছে ব্যাপক, মাথা খারাপ হয়ে গেছে।
মন খারাপ নাই, আমার এই লোক দেখি আমার আমার মাথা খারাপ হয়ে গেছে যে এত লোক কোন থেকে আইলো।
অসংখ্য ধন্যবাদ। আজকে দেখতে পাচ্ছেন আসলে অনেক নেতা।